অবশেষে মারগ্রামের মানুষের ইচ্ছা পূরণ হলো, উদ্বোধন হলো মারগ্রাম হাই স্কুলের উত্তর দিকের প্রধান দরজা। মারগ্রাম হাই স্কুলে দীর্ঘদিন ধরেই উত্তর দিকে একটি দরজা ছিল, যেটি সেখানে পুকুর থাকার ফলে আদৌ ব্যবহারযোগ্য হয়ে উঠছিল না। মারগ্রাম হাই স্কুলের ম্যানেজিং কমিটি, মারগ্রাম হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা ও গ্রামের মানুষ সকলে মিলে ওই পুকুরটি কিনে সেখানে মাটি ভরাট করার পর উত্তর দিকের প্রান্তে বাউন্ডারি ওয়াল দিয়ে সেখানে একটি সুন্দর উন্নত মানের প্রধান দরজা নির্মাণ করা হয়। আজ ছিল তার দ্বারোদ্ঘাটন। দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান পর্বে মারগ্রাম হাই স্কুলে বসেছিল চাঁদের হাট। দ্বার উদ্ঘাটনে উপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহারা খাতুন, রামপুরহাট দু নম্বর অঞ্চলের সভাপতি সুকুমার মুখার্জি সহ অনেকেই। দ্বার উদ্ঘাটন করতে এসে সাংসদ শতাব্দী রায় মারগ্রাম হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের ভূয়সী প্রশংসা করেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাংসদ শতাব্দী রায় বলেন, বিএলওদের ওপর অনেক বেশি চাপ দেওয়া হচ্ছে, যেটা উচিত নয়।
বিক্ষোভ করছে, তার কারণ ওদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়নি ডাটা এন্ট্রির কাজে, তারপরেও সেটা বাড়তি চাপ দেওয়া হচ্ছে, কি বলবেন?
সিস্টেম এত বড় একটা কর্মকাণ্ড করে ফেলেছেন দিল্লির সরকার, এত বড় একটা সবসময় এই সরকারের সবটাই হিমসিক্যাল হয়েছে।
হাত আছে,
আগেও আগেও ব্যাংক ট্যাঙ্কেরও স্টাফ না বাড়িয়ে ব্যাংককে আপডেট করতে বলা হয়েছিল, ব্যাংক খাতা খুলতে বলা হয়েছিল, সেরকমই এটা একটা প্রসেস হয়েছে।
এই ফোনটা পেছাও।
তার মধ্যেও যারা যারা করছেন এবং যারা যারা অনেক কাজের মধ্যে অসুবিধে বোধ করছেন তারা বলছেন।
অনেক বিএলও অসুস্থ হয়ে পড়ছে, কেউ বা
অনেক কাজের চাপ, অনেক বেশি চাপ দিয়ে দেওয়া হচ্ছে।
উদ্যোগে দীর্ঘদিনের একটা গেট ভগ্ন অবস্থায় ছিল, সেটাকে একদম সম্পূর্ণ নতুন করে নিজস্ব আর্থিক সহায়তায়, পরিচালন সমিতির আর্থিক সহায়তায় সবাই মিলে সাহায্য করে আমরা ওই গেটটা তৈরি করেছি। সেটা আজকে আমাদের মাননীয় সাংসদ এবং আমাদের দু নম্বর তৃণমূল ব্লক প্রেসিডেন্ট এবং আমাদের সভাপতি মহোদয়, আমাদের রামপুরহাট দু নম্বর পঞ্চায়েত সমিতির উপস্থিতিতে আজকে আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের মাস্টারমশাই, ছাত্রছাত্রীদের উপস্থিতিতে আজকে আমাদের এই গেটটার উদ্বোধন হলো। এটা আমরা খুব খুশি। এখানে এলাকাবাসী বা আমাদের পাড়ার এই স্কুলের পাড়া পাশের পাড়ার লোকগুলো খুব আনন্দিত যে স্কুলের গেটটা দীর্ঘদিন ধরে ওদের দাবি ছিল যে স্কুলে একটা ওই সামনাসামনি গেট হলে খুব ভালো হবে, সেটা হয়েছে। এবং আমরা আজকে উদ্বোধন করতে পেরে এই সমস্ত ব্যক্তিবর্গকে আমরা, অতিথিদেরকে আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত এবং খুশি। ছেলেমেয়েরা যাতে করে এই গেটটা ঠিকঠাকভাবে ব্যবহার করে এই আশা রেখে আমি আর কিছু বলবো না।
কি নাম আপনার?
আমার নাম Mohammad Mansur Alam, headmaster Margram high school.
Gate নিয়ে
আমাদের অনেক দিন ধরেই একটা গ্রামের মানুষের দাবি দাওয়া ছিল যে একটা এই পাশে একটা গেট হোক, কিন্তু গেট তো হলেই শুধু তো হবে না, কিন্তু এখানে আমাদের একটা জায়গা ছিল, সেই জায়গাটা কেনার আমাদের ব্যাপার ছিল। গেটটা একটা ভালো গেট করতে গেলে পারে জায়গাটা আগে না নিলে আমাদের গেট ফেট ওখানে ও সাইডে কিছু হবে না। তা আমরা মাস্টার মশাইরা, আমাদের কমিটি, গ্রামের মানুষ, কিছু বিশিষ্ট ব্যক্তি, মাস্টার মশাইরা বিভিন্ন দিক থেকে আমাদেরকে সহযোগিতা, তারপরে আমাদের সুকুমার দা পঞ্চায়েত লেভেল, যেহেতু আমরা ওই জায়গাটাকে কেনার আমরা পরিকল্পনা করি, সেই জায়গাটাকে আমরা হেডমাস্টারের সাথে জায়গা যার জায়গা তার সঙ্গে বসে আলোচনা করি, সেই জায়গাটাকে দাম দর করি। আমরা কিন্তু বিভিন্ন দিক থেকে একটা ফান্ড তৈরি করি মানুষের সহযোগিতায়, সেই জায়গাটাকে কিনি। একটা ছোট ডোবা ছিল, ডোবাটাকে পূরণ করি, প্রাচীর দেওয়া, তাকে পূরণ করা নিয়ে তারপরে আমাদের গ্রামের একটা দাবি ছিল আর আমাদেরও একটা প্রচেষ্টা ছিল যে এখানে একটা গেট হোক, এই সাইডে একটা গেট আছে, এই সাইডে একটা গেট হোক। সেই গেটটা হলে মাস্টারমশাইদের, বাচ্চাদের, বিভিন্ন মানুষের গেটটা হলে ঢুকা বেরা বিভিন্ন দিক থেকে সুবিধার জন্যে আমরা কিন্তু সেই গেট উদ্বোধনের, আমাদের দীর্ঘদিন ধরে গেটটা উদ্বোধনের একটা ইচ্ছা ছিল। সুকুমার দার সাথে কথা বলি, সাংসদের সঙ্গে তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা দিন ধার্য করা, পরে এই আজকের দিনটা আমরা পেয়েছি। তাই আমরা সুকুমার দা, সাংসদ শতাব্দী রায়, আরও আমাদের যারা ব্লকের নেতৃত্ব যারা আছে, মাস্টারমশাই, গ্রামের মানুষ, ছাত্রছাত্রী সবাই মিলে আজকে আমাদের গেটটাকে কিন্তু উদ্বোধন করা হলো। তা আমরা চাইব যে স্কুলের গঠন বাঠন, পড়াশোনা, মাস্টাররা যেভাবে বাচ্চাদেরকে পড়ায়, আমাদের স্কুলের রেজাল্টও ভালো। আমাদের যারা কমিটি আছে তাদেরও কিন্তু একটা কোনো কিছু হলে পারে মাস্টারমশাই সে কমিটিকে ফোন করে, মণি আছে, মণি থাকে, হিরু আছে কাছে, তারা দেখাশোনা করে। কিন্তু স্কুলের দিক থেকে কোনো অসুবিধা, পড়াশোনার দিক থেকে বা কোনো পরিকাঠামোর দিক থেকে, একটা ফ্যান ভাঙা, একটা তার কেটে যাওয়া, একটা সিসি ক্যামেরা খারাপ হওয়া, সঙ্গে সঙ্গে যে পরিষেবা দিন যে ঠিক করা, এই জিনিসটা আমরা স্কুলকে পরিষেবা দিন, আমরা ঠিকভাবে স্কুলটাকে পরিচালনা করি, সঠিকভাবে সঠিক জায়গায় নিয়েছি, আমরা কিন্তু সেই স্কুলটাকে এক জায়গায় দাঁড় করেন আমরা চাইবো স্কুল সেইভাবেই চলুক, ভালো পড়াশোনা হোক। মাস্টার মশাইদেরকে বলবো, যে বাবা আমাদের মিড ডে মিলের খাওয়া আপনারা দেখলেন, রান্না বান্না সমস্ত সব কিছু কিন্তু আমাদের একদম যা থাকে মানুষের সেইভাবেই কিন্তু আছে, কোনো রকমের কিছু অসুবিধা অসুবিধা আমাদের নাই। আমরা চাইবো এইভাবে আমাদের পরিকাঠামো, পড়াশোনা সবই দিক থেকে যেমন ঠিক থাকে। এইগুলি আমরা আমার ছোট্ট বক্তব্য আমি শেষ করছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.